আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, krishi o krishok YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ শক্তির টেকনিশিয়ান, উনি একটা ট্যাঙ্কি ফিটিং করবে। ট্যাঙ্কি ফিটিংয়ের যে ফিটিংসগুলো সেগুলো উনি করতেছেন। আমরা আজকে আসছি সাভারের ধামরাই থানার একটা গ্রামে। এই যে আমার এই ভাই, ভাইয়ের নাম কি প্লিজ?
হারুনুর রশিদ,
হারুনা রশিদ ভাই। উনি মূলত একজন প্রবাসী, আমাদের সম্মানিত রেমিটেন্স যোদ্ধা। উনি উনি দীর্ঘদিন যাবৎ বাইরে ছিলেন। কোন দেশে ছিলেন আপনি?
জি, সিঙ্গাপুর।
সিঙ্গাপুর ছিলেন। আচ্ছা, তো আপনি এই যে এই যে দেখেন, এই যে সবুজ শক্তির আপনাদেরকে একটু দেখাইনি আগে। এই যে যে ট্যাঙ্কিটা দেখতেছেন, এই ট্যাঙ্কিটা হলো গিয়ে সবুজ শক্তির একটা ট্যাঙ্ক। দেখেন অনেক বড় ট্যাঙ্ক। অনেকেই ভিডিওতে দেখে প্রথমে মনে করে কি ছোট্ট একটা ট্যাঙ্ক। এইটা ট্যাঙ্কটা কিন্তু অনেক বড়, সাত ফিট লম্বা এটা, আর সাড়ে পাঁচ ফিট হলো এটা চড়া। তো এই ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো ছয় হাজার লিটার, আর গ্যাস উৎপাদনের ক্যাপাসিটি হলো one point eight cubic metre. যেটা থেকে যে গ্যাস তৈরি হবে এই গ্যাস দিয়ে একটা বড় পরিবার, সাধারণত দশ বারো জন মানুষের একটা বড় পরিবার কিন্তু এই এখান থেকে উৎপাদিত গ্যাসে একটা পরিবার চলবে। তো আমরা সিঙ্গাপুর প্রবাসী এক ভাই, এই যে ওনার বাড়ি, উনি বিদেশে থাকেন, দীর্ঘদিন যাবৎ বিদেশে থাকেন। তো সেখান থেকেই ভাইজান, আপনি কি বিদেশি থাকাকালীন অবশ্য সময় কি আপনি এই সবুজ শক্তির বায়োগ্যাস সম্পর্কে জানতে পারেন?
জি, বিদেশে থাকা অবস্থায় আমি আহ, একদিন আহ, গ্যাস সম্পর্কে জানতে পারি যে আপনার ইউটিউব চ্যানেল দেখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আহ, আপনার চ্যানেল দেখার পরে আমি সিদ্ধান্ত নিই যে আমার বাড়িতে যেহেতু উম, গরু আছে, তাহলে আমি এটা নিতে পারি।
আচ্ছা
তো তখন আর কি সিদ্ধান্ত নেওয়া যে আমিও একটা বায়োগ্যাসের প্ল্যান্ট বসাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাড়িতে কয়টা গরু আছে?
বর্তমানে আমার বাড়িতে তিনটা গরু আছে, আর আমি চলে আসছি, আহ, চাচ্ছি আরো বড় করে উম, খামার করার।
সিঙ্গাপুর কতদিন যাবত আছেন আপনি?
সিঙ্গাপুর ছিলাম তেরো বছর।
একবারে ক্লোজ করে চলে আসছেন না ছুটিতে আসছেন?
আমি এমনি চলে আসছি একবারে, কিন্তু যে কোনো সময় যাইতে পারবো, যেহেতু আমার স্কেল করা আছে, চাইলে যাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই একটা সুবিধা আছে সিঙ্গাপুরের ক্ষেত্রে, স্কিল থাকলে যে কোনো সময় আবার চাইলে যাওয়া যায়।
হুম হুম হ্যাঁ, চাইলে যাওয়া যায়।
আপনার নামটা একটু আর আপনার বাড়ির ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হারুনুর রশিদ, আহ, ঢাকা জেলা ধামরাই থানা, আমতা ইউনিয়ন।
আচ্ছা, হারুন ভাই হচ্ছে কি একজন প্রবাসী, আমাদের সম্মানিত প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা। ওনারা বিদেশে থেকে ওনাদের শ্রমে ঘামে অর্জিত অর্থ দিয়েই কিন্তু আমাদের দেশের অর্থনীতি চলে। তো এটা ওনারা যে কত বড় নীরব ভূমিকা পালন করে যাচ্ছেন দেশের অর্থনীতি সচল রাখার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো হারুন ভাই বিদেশ থেকেই আমার ভিডিও দেখছে, এই চ্যানেলে krishi o krishok চ্যানেলে ভিডিও দেখছেন যে ওনার মতো আরও অনেক খামারিরা গরুর গোবর দিয়ে গ্যাস তৈরি করতেছে। সেখান থেকেই মূলত আপনি উদ্বুদ্ধ হয়েছেন, তাই না?
জি।
তো অর্ডারটা কি সিঙ্গাপুরে থাকতেই করছিলেন না দেশে এসে করছেন?
জি, আমি সিঙ্গাপুর থাকা অবস্থায় অর্ডার করছিলাম। তারপরে আপনাকে বললাম যে আমি তাহলে দেশে যখন যাব তাহলে আমি দেশে যাই জিনিসটা নেই, নিজে হাতেই সব কিছু করি।
আচ্ছা, অর্ডার করার সময় কি আপনি কোনো অ্যাডভান্স টাকা কোম্পানিকে পে করছিলেন?
অর্ডার করার সময় আমি পাঁচ হাজার টাকা পে পে করছিলাম।
আচ্ছা, তো আপনি থাকেন সিঙ্গাপুর, বাড়ি হলো ধামরাই। এই যে পাঁচ হাজার টাকা যে একটা কোম্পানিকে একটা বায়োগ্যাস প্ল্যান করার জন্য আপনি জমা দিয়ে দিলেন, না জেনে না বুঝে না দেখে বা বিশ্বাসের উপর ভিত্তি করে, তা আপনার কি কখনো মনে হয়েছে যে আমি যে টাকাটা দিচ্ছি কোম্পানি যদি আমার টাকাটা না দেয় বা মালও না দেয় তাহলে উপায়টা কী হবে? আমি পাঁচ হাজার টাকা এই অভাবী দিনে দিয়ে দিচ্ছি, কেন দিলেন?
না, এর এরকম আমার কোনো সময় মনে হয়নি। আমার বিশ্বাস আছে যে না, অবশ্যই আমি যেহেতু অর্ডার করতেছি, আমার বিশ্বাস ভিতরে যে আমি না অবশ্যই পাবো এটা।
মনে হয়নি তাই? আচ্ছা, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস তো কাউকে না কাউকে আমাদের করতেই হবে।
অবশ্যই।
জগতে চলতে গেলে দেখা যায় যে আমরা নিজেরা তো চলতে পারবো না।
না,
ডাক্তারকে বিশ্বাস করে তার দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাচ্ছি, ড্রাইভারকে বিশ্বাস করে তার চালানো গাড়িতে উঠে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। সো কাউকে না কাউকে বিশ্বাস আমাদের করতেই হবে।
অবশ্যই।
তো এই বিশ্বাসের ভিত্তিতে আপনি মূলত সিঙ্গাপুর থাকতেই আমাদেরকে এই অ্যাডভান্সের যে টাকাটা বা অগ্রিম যে টাকাটা, এটা আমাদের পে করছিলেন।
জি জি।
কতদিন পরে আপনার প্রোডাক্টটা আপনি হাতে পেলেন টাকা জমা দেওয়ার পরে?
টাকা জমা দেওয়ার এক মাসের মতো হয়েছে খুব সম্ভবত।
আচ্ছা আচ্ছা, এক মাস।
ডেটটা আমার খেয়াল নাই সঠিক আর কি।
কিন্তু সাধারণত তো এক সপ্তাহ থেকে দশ দিন সময় লাগে আপনার এই প্রোডাক্টটা টাকা জমা দেওয়ার পরে বা অর্ডার করতে। এক এক সপ্তাহ থেকে দশ দিন সময়ের মধ্যে আমরা পৌঁছে দিই। আপনার এত দেরি হলো কেন? দোষটা কার, আপনার না আমার, আমাদের?
কারণ দোষটা আমার, কারণ আমি সময় নিছিলাম যে আমি দেশে যাই জিনিসটা নিজ হাতে সাথে পাশে থেকে করি, এই জন্য আমি
আচ্ছা দর্শক বন্ধু, আসলে দোষের বিষয় না, উনি অ্যাডভান্স পে করছিল সিঙ্গাপুর থাকতেই আমাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা, ওনার ভোটার আইডি কার্ড অ্যাড্রেস দিয়ে দিছিলেন। উনি বলছিলেন ভাই আমি যখন দেশে যাব তখন মূলত আমার প্রোডাক্টটা পাঠান। তো উনি দেশে এসে আমাদেরকে ফোন করলো যে ভাই আমি দেশে আসছি, সম্ভবত গত মাসের পঁচিশ ছাব্বিশ তারিখে আসছেন, চব্বিশ তারিখে উনি দেশে আসছেন।
চব্বিশ তারিখে দেশে।
এসে আমাদেরকে বললো ভাই আমি রেডি আছি, আপনার প্রোডাক্টটা পাঠান। এরপরে তিন চার দিন পরে আমরা ওনার সাথে যোগাযোগ করে অ্যাড্রেস নিয়ে প্রোডাক্টটা পাঠাই দিয়েছি। এটা এখন ফিটিংসের কাজ চলতেছে। আমরা সবুজ শক্তি এই বায়োগ্যাসের সাথে সাধারণত সিঙ্গেল চুলা দিই। আপনারা দেখতেছেন এখানে টেকনিশিয়ান কিন্তু একটা ডবল চুলা ফিটিং করতেছে। তা এই ডবল চুলার জন্য ওনাকে এক্সট্রা পনেরোশো টাকা পে করতে হয়েছে। নর্মালি আমরা সাধারণত এই প্যাকেজের সাথে একটা সিঙ্গেল বার্নার দেই, আশি ফুট পাইপ দেই এবং আদার্স অ্যাক্সেসরিজ যা যা লাগে তা কিন্তু দিয়ে থাকি। এবং এইটা করার জন্য যে গর্তটা করতে হয় সেই গর্তটা গ্রাহককে করতে হয়। আমি আপনাদেরকে গর্তটা দেখাই। উনি অনেক সুন্দর একটা গর্ত করছেন। অনেকেই গর্ত করতে পারেন না, গর্তটা ছোট করে ফেলে, বড় করে ফেলে, তারপরে ডিপ কম করে, ডিপ বেশি করে ফেলে। ওনার গর্তটা কিন্তু পারফেক্ট একটা গর্ত হয়েছে। এই ট্যাঙ্কিটা আমরা যেখানে বসাবো ওই গর্তটা, চলুন আমরা গর্তটা দেখি এবং গর্তটা দেখতে দেখতে ওনার সাথে কথা বলি।
এই যে গর্তটা করছেন, হ্যাঁ হারুন ভাই, তো গর্তটা কতটুকু করছেন এটা কি আমাদেরকে বলতে পারবেন?
জি ভাই। গর্তটা হচ্ছে আপনার ডিপ হচ্ছে চার ফিট, পাশে হচ্ছে আপনার সাত ফিট, তিন ফিট সাড়ে তিন ফিটের একটা মাপ নিয়ে তো আমি এটা রাউন্ড করছি।
আর পাশে কতটুকু?
রাউন্ড করে একটা দাগ করার পরে তারপরে আমি এটাকে আর কি খনন করছি।
আচ্ছা, এই গর্তটা আমাদের যে ট্যাঙ্কিটা একটু আগে দেখলেন আপনারা, গর্ত ট্যাঙ্কিটা হচ্ছে সাত ফিট লম্বা। এই সাত ফিট লম্বার মধ্যে চার ফিট মাটির নিচে ঢুকে যাবে। এই মাটির নিচে যে চার ফিট ঢুকবে ওই চার ফিট গভীর হবে গর্তটা। আর পাশে আছে সাড়ে পাঁচ ফিট, কিন্তু দুই পাশে পাইপ থাকবে, এই পাইপগুলি যাতে না ভেঙে যায় এই জন্য একটু বড় করে করতে হবে। সাড়ে সাত থেকে সাড়ে সাত ফিট করতে হবে এবং সাড়ে তিন ফিট একটা রশি নিতে হবে আমাদের, তাই না?
জি।
তো সাড়ে তিন ফিট রশি নিয়ে তারপরে ওই রশিটা কি করছেন আপনি?
রশিটাকে আমি মাঝখানে রেখে একটা রাউন্ড দিছি, তোরা একটা রাউন্ড শেপ আসছে, তো ওইটা নিয়ে আমি মার্কিং করে যাক তারপরে এটাকে খনন করার কাজ শুরু করছি।
আচ্ছা, সাড়ে তিন ফিট রশির এক মাথায় একটা কাঠি, আর এক মাথায় আর একটা কাঠি, একটা কাঠি মাঝখানে রাখছেন, তারপরে কাঠিটা চারপাশ দিয়ে ঘুরায় নিয়ে আসছেন, একটা বৃত্ত তৈরি হয়ে গেছে।
হ্যাঁ রাখছেন।
খুব সহজ বুদ্ধি, অনেকেই বুঝে না যে সাড়ে সাত ফিট আমি সাত থেকে সাড়ে সাত ফিট কীভাবে করব। খুব সহজে কিন্তু এই গর্তটা মাপটা করা যায়। আপনার একটু রাউন্ড করে একটা রশি নিয়ে মাঝখানে একটা রশির এক মাথা মাঝখানে কুপে আর এক মাথা চারপাশ দিয়ে ঘুরে আনলে কিন্তু একটা সাড়ে সাত ফিটের একটা বৃত্ত, সাত ফিট বা সাড়ে সাত ফিটের একটা বৃত্ত তৈরি হয়ে যাবে। এবং ওই সোজা সোজা আমরা মাটির নিচে কোদাল দিয়ে ঢুকে যাবো, তাহলে কিন্তু এই পারফেক্ট। ওনার গর্তটা কিন্তু অনেক পারফেক্ট হয়েছে। দেখেন তলাটা কত সুন্দর একদম লেভেল হয়েছে, যেহেতু ট্যাঙ্কিটা যাতে কোনো দিক কাত না হয়ে যায়। অনেকে কী করে এক পাশে চিকন এক পাশে মোটা করে, বা নিচের দিকে চিকন হয় উপরের দিকে মোটা হয়, মোটা করে ফেলে। তো এইরকম আপনারা যারা সবুজ শক্তির বায়োগ্যাস এই প্লান্টটা বসানোর জন্য অর্ডার করবেন ভবিষ্যতে, তারা কিন্তু এই গর্তটা দেখে পারফেক্ট একটা গর্ত খুব সহজেই করতে পারবেন। আমরা এই প্লান্টের সাথে আশি ফুট পাইপ দিয়ে থাকি সাধারণত। এই পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপটা হলো গিয়ে গ্যাস উৎপাদন হয়ে ট্যাঙ্কির থেকে রান্নাঘর পর্যন্ত যাবে। এই চুলা পর্যন্ত গ্যাসটা কিভাবে আসবে এই পাইপের মাধ্যমে আসবে। দর্শক বন্ধুরা, বর্তমানে গোখাদ্যের যে দাম, অনেক দাম। যারা আমরা গরু গরু লালন পালন করি তারা আমরা জানি গরুর খাবারের অনেক দাম, পঞ্চাশ টাকা ষাট টাকা পড়ে যায় এক কেজি গরুর খাবারের, বা খড় যারা আমরা খাওয়াই অনেক দামি খড়, ভুসির খাওয়াই অনেক দাম দিয়ে করি। দেখেন এই গরুর গোবরের ভিতরে, গরু হচ্ছে মানুষের জন্য আল্লাহ তাআলার এক নিয়ামত। শুধু গরু না, গরু, ছাগল, হাঁস, মুরগি, এখান থেকে আমরা আমাদের খাদ্য, দুধ, মাংস এগুলা পেয়ে থাকি। তো গরুর ভিতরে, গরু থেকে আমরা যেমন দুধ পাই, মাংস পাই, সেই দুধ এবং মাংস রান্না করে খাওয়ার জন্য গরুর গোবরের ভিতর আল্লাহ তাআলা কিন্তু গ্যাসের ব্যবস্থা করে দিচ্ছেন আমাদেরকে। সো আমরা যারা দুইটা একটা গরু পালি বাড়িতে পারিবারিকভাবে অথবা খামার আকারে যারা গরু পালন করি, তারা কিন্তু চাইলে তাদের গরুর গোবরগুলি কাজে লাগিয়ে আমরা কিন্তু হারুন ভাইয়ের মতো গ্যাস উৎপাদন করতে পারি। তো আমাদের গ্যাস উৎপাদন করলে যে সুবিধাটা হবে সেটা হলো গিয়ে আমরা গরুর গোবর কি করি, বাড়ির এখানে সেখানে আনাচে কানাচে ফেলে রাখি। ফেলে রাখলে কি হয়, সেখান থেকে মশা মাছি বা ময়লা আবর্জনা নোংরা অবস্থা থাকে, প্রচুর মশা মাছি এবং বাতাসে প্রচুর মিথেন গ্যাস, যে গ্যাসটা আমরা এখন নেওয়ার ব্যবস্থা করব, জ্বালায় ফেলবো, ওই গ্যাসটা কিন্তু বাতাসে ঘুরে বেড়ায় এবং আমাদের নাকে আসে এবং পরিবেশ নষ্ট হয়, বাড়িঘরের পরিবেশ নষ্ট হয়। সো আমরা যদি প্রত্যেকে এই গোবর দিয়ে যদি আমরা গ্যাস বানানোর ব্যবস্থা করি, হোক সেটা ইট সিমেন্টের স্ট্রাকচারের মাধ্যমে একটা হাউস করে, অথবা আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যেই ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কির মাধ্যমে আপনারা যদি গরুর গোবর থেকে গ্যাস উৎপাদনের ব্যবস্থা করেন, আমরা তাহলে অনেক দিক দিয়ে বেনিফিটেড হব, অনেক দিক দিয়ে উপকৃত হব। তো এক সিলিন্ডার গ্যাস আমাদের পরিবারে সারা মাসে দেখা যায় লেগে যায় রান্নার কাজে। তো এক সিলিন্ডার গ্যাসের দাম হচ্ছে পনেরোশো থেকে সাড়ে পনেরোশো ষোলোশো টাকা, এবং সেটা পাওয়াটাও অনেক সময় দুষ্প্রাপ্য হয়ে যায়। এই যে দেখেন স্তূপ করা যে গোবরগুলি এখানে, এই গোবরগুলি মূলত দিয়ে আমরা গ্যাস তৈরি করব এই এই ট্যাঙ্কির সাহায্যে। দর্শক বন্ধুরা, খামারি ভাইরা, আপনারা যারা বায়োগ্যাস করতে চান, সবুজ শক্তির এই ট্যাঙ্কির মাধ্যমে বায়োগ্যাস করতে চান, এই ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পৌঁছে দেব আপনাদের বাড়িতে এই প্লান্টটা। শুধু এই ট্যাঙ্ক পৌঁছে দেব না, ট্যাঙ্ক পৌঁছানোর পরে এটা আমরা আপনাদেরকে বসানোর জন্য আমাদের কারিগরি সহায়তা আপনারা পাবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানা থেকে আমাদেরকে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা পৌঁছে দেব সবুজ শক্তির এই বায়োগ্যাস প্ল্যান্টটি। আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমার অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।